এই জন্য ইমামে সুয়ুতি, জালালুল মিল্লাত ওয়াদ্দিন ইমামে জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রহমা, উনিও সহিহ বুখারীর শরাহ লিখেছেন। উনি যে সহিহ বুখারীর যারা রুয়াত, রুয়াতুস সহিহ, রিজালুস সহিহ, যারা রাবি হাদিস, এদের একদম নিচের দরজা হলো বেলায়েতের মধ্যে আবদাল। অর্থাৎ এখানে যত রাবির থেকে ইমাম বুখারী হাদিস বয়ান করেছেন, একজনের তবকা আবদালের নিচে নাই। ইলমে মারফতের মধ্যে, ইলমে মারফতের মধ্যে আবদাল থেকে উপরের দিকে, আবদাল থেকে উপরের দিকে। ঠিক এটা আবার এই যেমন মুসাদ্দাদ বিন মুসারহাদ, শুধু উনার নামটা লেখে, একটা কাগজের মধ্যে উনার নামটা লেখে গায়ে রাখলে যত বড় বুখার হোক, আমাদের দেশে তো বর্তমান বেশি গায়ে জ্বর হলে টাইফয়েড বলে, 104 ডিগ্রি 3 পার হলে, 4-5 হয়ে গেলে খতরা, 108-10 হলে তো তখন আর মানুষ বাঁচে না, তখন বাঁচে না। এরকম যত বড় বুখারওয়ালা, ওই যুগের তবিব হাজেক, তবিবে হাজেক, বড় বড় মাহের ডাক্তাররা আজেজ হয়ে গেছে। কিন্তু এই উনার শেখ মুসাদ্দাদ বিন মুসারহাদের নামটা একটা কাগজে লিখে উনাকে, যিনি সাহেবে বুখার, বুখারওয়ালা, ওটা তার গায়ে শরীরে কোনো একটা অঙ্গে বেঁধে দিলে ওই নামের বরকতে, মুসাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের বরকতে কি হয়ে যেত? দেখা যায় এগুলি হলো বেলায়েতের ব্যাপার। এই জন্য এটা দেখা যায় উনি যাদের থেকে 300 বা 310 জন, যাদের থেকে তিনি সহিহ বুখারীতে হাদিস নকল করেছেন, দেখা যায় ওনারা এক একজন এলেমের যেভাবে সম্রাট ছিলেন, এক একজন বেলায়েতেরও কি ছিলেন? কারণ শুধু নামের যদি বরকত হয়, নামের, খোদা জানে তাদের জাত পাকের কি অবস্থা ছিল, তাদের কলবের কি অবস্থা ছিল। অন্য রাবি আছে, উনি দলা দলা মাটি, মাটি ধরেছেন, স্বর্ণ হয়ে গেছে। এক মিসকিন অভাবী এসেছে, বড় অসহায় অবস্থায়। বলেন, "তুমি একটা মাটি নিয়ে আসো।" বললেন, উনি ধরলেন, "যাও, স্কুলে যাও, ইযহাবু বিহি, নিয়ে যাও।" তো দেখা গেল কি হয়ে গেল? যাদের হাত লাগার সাথে সাথে মাটি কি হয়ে যায়? এটা কিন্তু মামুলি ব্যাপার নয়। এটা কোনো দুনিয়ার কোনো বৈজ্ঞানিকের কাছেও এরও এক পর্যন্ত এরকম কোনো প্রযুক্তি আবিষ্কার করতে, মাটিকে কি বানাবার। এগুলি হলো মারফতের ব্যাপার, বেলায়েতের ব্যাপার। জিন্স পরিবর্তন হয়ে যাওয়া, জিন্স।
এটা কিন্তু বিরাট ব্যাপার। তো এই জন্য দেখা যায়, সৈয়দনা ইমাম বুখারী এখানে যাদের থেকে সহিহ বুখারী হাদিস নিয়েছেন, তিনি ওনাদের এলম তো যাচাই করেছেন, সাথে সাথে আবার ওনাদের তাকওয়া কিরকম, ওনাদের বেলায়তের কি অবস্থা, এগুলো সহ তিনি যাচাই বাছাই করে ওনাদের থেকে কি নিয়েছেন। এই জন্য তো সহিহ বুখারীর এই শান, সহিহ বুখারী, সহিহ বুখারীর এই শান যে এটা সহিহ বুখারী শরীফ সহি নিয়তে তেলাওয়াত করে দোয়া করলে যত বড় জটিল সমস্যা হোক না কেন, কি হয়ে যায়? ইমাম তাজউদ্দিন সুবকি শাফি মাযহাবের বড় ইমাম, উনি আত-তাবকাতুশ শাফিয়ার মধ্যে নকল করেছেন, নোট করেছেন। একই কথা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারো মুজহাবের ইমামগণ একই কথা বলেছেন। উনি তাজউদ্দিন সুবকি হলো শাফি মাযহাবের বড় ইমাম। আমাদের হানাফি মাযহাবের মধ্যে মোল্লা আলী কারি, ইমামে বদরুদ্দিন আইনি, দুজন হানাফি, ওনারা একই কথা বলেছেন। শেখে মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হানাফি, উনি একই কথা বলেছেন ইমাম বুখারী আর সহিহ বুখারী সম্পর্কে। মালিকি মাযহাবের ইমাম কুরতুবী, মালিকি উনি, ইমাম কুরতুবী মালিকি মাযহাবের মশহুর ইমাম। উনি মালিকি মাযহাবের, অনেকে ওনাকে মিনাল মুজতাহিদিন বলেছেন, মালিকি মাযহাবের মুজতাহিদের মধ্যে একজন, যিনি তফসিরের কিতাবে লিখেছেন, তফসিরে কুরতুবী, জামিউল বায়ান লিল কুরতুবী, উনি একই কথা বলেছেন। হাম্বলি মাযহাবের ইবনু কুদামা আল হাম্বলি, ইবনু কুদামা, অর্থাৎ দেখা যায় চারো মাযহাবের ইমামগণ একই কথা বলেছেন। লফজ একটা দুইটা এদিক সেদিক হলো, মতলব। হযরতে ইমাম সুবকি যেটা তবকাতে শাফিয়ার মধ্যে সহিহ বুখারী, ইমাম বুখারী সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি লিখেছেন যে ওয়াম্মা সহিহ, সহিহ মানে সহিহ বুখারী, সহিহ বুখারী সম্পর্কে আলোচনা করছেন, ওয়াম্মা সহিহ কৌনুহু মালজাআন লিল মু'দালাত ওয়া মুজাররাবান লিকাদাইল হাওয়াইজ ফাআমরুন মাশহুর, ওয়া ইন্নাহু দাআ লিকারিহি ওয়া ইন্নাহু কানা মুজাবাদ দাওয়া। ইমাম তাজউদ্দিন সুবকি বলেছেন যে এই সহিহ বুখারী, ওয়াম্মা সহিহ, সহিহ বুখারী, সহিহ বুখারী কৌনুহু মালজাআন লিল মু'দালাত, মু'দালাত বলা হয় বড় বড় মুশকিল, মু'দালাত, বড় বড় কঠিন সমস্যাকে বলা হয় মু'দালাত। যত বড় কঠিন সমস্যা হোক, এই কঠিন সমস্যাকে সামনে নিয়ে যদি সহিহ বুখারী তেলাওয়াত করা হয়, এই সহিহ বুখারী বড় বড় কঠিন সমস্যার জন্য এটা আশ্রয়স্থল, মলজা, মালজাআন লিল মু'দালাত, এটা আশ্রয়স্থল। তার মানে এটার দ্বারা আল্লাহ বন্দাকে সমাধান, বন্দার কঠিন মুসিবত থেকে সমাধান দান করবে। আর ওয়া মুজাররাবান লিকাদাইল হাওয়াইজ, যত প্রকারের হাজত আছে, মাকাসিদে হাসানা, সমস্ত মাকাসিদে হাসানা পূরণ করার জন্য পরীক্ষিত উসিলা, পরীক্ষিত উসিলা মুজাররাবান। তিনি বলছেন, ফাআমরুন মশহুর, এটা প্রত্যেক চারো মযহাবের মধ্যে এটা একদম চিরস্বীকৃত। ফাআমরুন মশহুর। হয়তো এটার একটা কারণ আছে। কারণ কি? ওয়া ইন্নাহু দাআ লিকারি। ইমাম বুখারী, তোমরা এখন সহিহ বুখারী পড়তেছ, তোমরা কারিইনে সহিহ বুখারী। কিয়ামত পর্যন্ত যারা সহিহ বুখারী পড়বে, তাদের জন্য দোয়া করে গেছেন ইমাম বুখারী। উনি সহিহ বুখারী করে সকলের জন্য কি করেছেন? এই এখনো ওনার দোয়ার এগুলো তাসির। এগুলো কোনো আমাদের দোয়ার বাহাদুরি নয়, আমরা তো গুনাহগার, খতাকার। ওই 1200 বছর আগে ইমামে বুখারী কি করেছেন? সহিহ বুখারী সংকলন করে দোয়া করেছেন। এই দোয়ার ফসল এখনো পর্যন্ত, এই দোয়ার তাসির কিয়ামত পর্যন্ত থাকবে। আর ওনার দোয়া কিরকম? ইমাম সুবকি লিখতেছেন, ওয়াকানা মুজাবাদ দাওয়া, তিনি ছিলেন ইমাম বুখারী যেটাই দোয়া করেছেন কি হয়েছে? এই এখনো সহিহ বুখারী তেলাওয়াত করে দোয়া করলে কবুল হচ্ছে। এগুলি ইমাম বুখারীর ফায়জান। ইমাম বুখারী, তোমরা মহব্বতের সাথে তেলাওয়াত করবে সহিহ বুখারী। আমাদের উলামায়ে কেরাম থেকে সহিহ বুখারীর আসরার, রুমুজ, মাআনি, মাতালিব ভালো করে পড়বে। এবং এখান থেকে ফিকহুল হাদিস, ইলমে হাদিসের আসল জিনিস হলো ফিকহুল হাদিস। হাদিস বুঝা, ওখান থেকে মসলা বাইর করা, ওখান থেকে, এইটার নাম হলো ফিকহুল। এটা হলো এই ইমাম বুখারী। এই জন্য সহিহ বুখারীর বড় চ্যাপ্টার হলো তারাজেমে আবওয়াবে সহিহ বুখারী, তরজুমাতুল বাব। এটা হলো সহিহ বুখারীর বড় বাহাদুরি। এই তরজুমাতুল বাবের মধ্যে তিনি অনেক মসলা কি করেছেন? ইস্তেনবাত করেছেন, অনেক মসলা। এটা হলো ফিকহুল হাদিস। ইমাম বুখারী এদিকে হাদিস বয়ান করেছেন, এই জন্য সহিহ বুখারীর মধ্যে রেওয়ায়েতুল হাদিসও, সহিহ বুখারীতে দারায়েতুল হাদিসও। তোমরা যেগুলি হাদিস পড়তেছ সনদ মতন, এগুলো রেওয়ায়েতুল হাদিস। আর ইমাম বুখারীর তরজুমাতুল বাব হলো, ওইটা হলো ফিকহুল হাদিস। আর ইমাম বুখারী অনেকের মতো তিনি মুজতাহিদ মতলক ছিলেন। কেউ কেউ বলেছেন উনি শাফির মযহাবের অনুসারী ছিলেন, কেউ কেউ হাম্বলি মযহাবের কথা বলেছেন। আর এমনিও ওনারা চেষ্টা করেছেন, হাম্বলি মযহাবের যারা ইমাম, এরা ওনাকে হাম্বলি মযহাব থেকে, যেহেতু ইমাম আহমদ বিন হাম্বল ওনার কি মশহুর উস্তাদ, ওনার সোহবত উনি বারবার ওনার দরসে বসেছেন, এই জন্য হাম্বলিরা ওনাকে হাম্বলি বানাবার জন্য কি করেছেন? আর শাফিরা আমরা হানাফিরা, আমরা বলি, তোমরা নিয়ে যাও ওনাকে, আমাদের লাগবে না। যেখানে ইমাম বুখারীর সমস্ত এলম হলো হানাফি মযহাব থেকে পেয়েছে। কারণ ইমাম বুখারীর এখানে যে রাবি আছে, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারীর শেখ, ওনারা অথবা ইমামে আজমের সরাসরি শাগরিদ অথবা নাতি শাগরিদ। ইমাম বুখারীর বেশিরভাগ শেখ ইমাম আজমের নাতি শাগরিদ। ইমাম বুখারীর মশহুর উস্তাদ হলেন দাদা উস্তাদ। ইমাম বুখারীর দাদা উস্তাদের মধ্যে প্রসিদ্ধ দাদা উস্তাদ আব্দুল্লাহ বিন মুবারক। ইমাম বুখারীর উস্তাদ আহমদ বিন হাম্বল, আহমদ বিন হাম্বলের মশহুর উস্তাদ আব্দুল্লাহ বিন মুবারক। আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা উনি ওই যুগের আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন। ইমাম বুখারীর আগে আমিরুল মুমিনিন ফিল হাদিস ছিলেন কে? ওনাকে হুজ্জাতুল হাদিস বলা হয়, হুজ্জাতুল হাদিস। তাহলে ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম আহমদ বিন হাম্বলের উস্তাদ, উনি হলেন আমার ইমামে আজমের শাগরিদ। ইমাম আজমের শাগরিদদের মধ্যে একজন। তো এভাবে দেখা যায় ইমাম বুখারী, আরো দেখা যায় উনি সহিহ বুখারীতে যাদের থেকে তিনি হাদিস বয়ান করেন।